তালাশ করে পাবা না। আসছে কিনা সেই সময় যেদিন তিনি বলছিলেন আমাকে যদি কেউ মেরে ফেলে কোন দলের লোক, ওই দল এক বছর বাংলাদেশে টিকবে না, আল্লাহ তাদেরকে নিশ্চিহ্ন করে দিবেন। হয়েছে কি হয় নাই? আল্লামা সাঈদী তিনি যা কথা বলতেন কার উপর তাওয়াক্কুল করতেন। জেলখানার ভিতরেও তাহাজ্জুদের নামাজের ভিডিও তার প্রকাশিত হয়েছে, ঠিক তবে ঠিক। আমি ক্ষুদ্র গোলাম, বহুদিন তার সাথে থাকার সুযোগ আল্লাহ আমাকে দান করেছেন। আমি দেখি নেই কোন রাত তিনি তাহাজ্জুদের নামাজ ছেড়ে দিয়েছেন, আমি একবারও দেখি নেই। অনেক মাহফিলে তার সাথে আমি ছিলাম, আমি দেখেছি রাত যখন 3টা হয়েছে তিনি আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছেন, অঝরে কাঁদছেন আল্লাহর সামনে। আমরা আজকে ওয়াদা দেব, আমরা আমার আল্লাহকে ভুলবো না, আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো। কার জন্য? কোন মানুষকে কষ্ট দেব না। যেই পুলিশেরা ওনাকে ধরে নিলেন, সেই পুলিশেরা যখন ভ্যান থেকে নামাচ্ছেন, পুলিশ জিজ্ঞেস করছে, স্যার আপনি কেমন আছেন? মুচকি হাসি দিয়ে বলছে, আলহামদুলিল্লাহ। দিয়ে গেলে জান্নাতেরই হাসি উপহার, দিনের পথে চলবো মোরা এই তো অঙ্গীকার। ঠিক না ঠিক? রাসূল বলছেন, ইত্তাকু ফরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনের দূরদর্শিতা থেকে বাঁচো, মুমিন যখন তাকায় আল্লাহর নূর দিকে তাকায়। ঠিক না ঠিক? তিনি একবার বললেন, আমরা আছি গোড়ায়, তোমরা আছো কোথায়? মাথায়। আমরা মৌলবাদী, তোমরা আগাবাদী। বেশি তেড়ি বেড়ি করবা, ঝাঁকি দিব, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। কথা আছে কি নাই? এখন ওনারা কোথায়? কোথায়? দিল্লি। দিল্লিতেও থাকতে পারবে, কারণ দিল্লির কুতুব মিনার মুসলমানদের। ঠিক তবে ঠিক? দিল্লির কোন স্মৃতি নাই, ভারতের কোন স্মৃতি নাই মুসলমান ছাড়া। ঠিক তবে ঠিক? 700 বছর আমরা ভারত শাসন করেছি, আগামী দিনের ভারত মুসলমানদের ভারত হবে। এখনো মুসলমান বাড়ছে না কমছে? সুবহানাল্লাহ কইবেন না। এরা বেকুব, এরা বোঝে না। মুসলমানদের যত মারে তত বাড়ে। যেমন বদরের ময়দানে 313 জনকে মারলো, উহুদে হয়ে গেল 1000। উহুদে 1000কে মারলো, তবুকে হয়ে গেল 3000। তবুকে 3000কে মারলো, ফতে মক্কায় হয়ে গেল 10,000। এখন সারা পৃথিবীতে 210 কোটি মুসলমান পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হত্যার কথা কেন বললেন? আল্লাহ কোন ব্যাপারে বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুসাল্লিন, ইন্নাল্লাহা ইউহিব্বু মান আদ্দা যাকাত। ওই মুসল্লিদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ কখনো বলেন ওই যাকাত দানকারীকে ভালোবাসেন, কিন্তু একটা কথা স্পষ্ট করে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয় আল্লাহ ওদেরকে ভালোবাসেন যারা আল্লাহর রাস্তায় খুন করে। কার রাস্তায়? আল্লাহর রাস্তায় হত্যা করে। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন সীসা ঢালা প্রাচীর। আপনি একাকী কারো বিরুদ্ধে লাগবেন না। যখন ইজতিমাই ভাবে সিদ্ধান্ত হবে এরা ইসলামের দুশমন, আমরা তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বো, ঠিক না ঠিক? কিন্তু ব্যক্তিগত কোনো প্রতিশোধ আমরা কারো থেকে নেওয়া জায়েজ। আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে এক কাফেরের যুদ্ধ হচ্ছে, ধস্তাধস্তি হচ্ছে। আলী রাদিয়াল্লাহু আনহু তার বুকের উপর চড়ে বসলেন, এখনই জবাই করবেন। ওই কাফের আলী রাদিয়াল্লাহু মুখের দিকে থুতু ফেলে দিলেন। কি দিলেন? থুতু। আলী ওকে ছেড়ে উঠে গেলেন। লোকটা অবাক হয়ে গেল, আলী এতক্ষণ তুমি আমাকে খুন করার জন্য প্রাণপণ চেষ্টা করছো, আমাকে নেয়ার টুক স্লটারিং মি, আমাকে তুমি এখনই জবাই করতা, কিন্তু আমি থুতু দেওয়ার কারণে তুমি উঠে গেলা কেন? আলী বললেন, এতক্ষণ আমি তোমার সাথে যুদ্ধ করছি কার খুশির জন্য? আল্লাহর খুশি। যখনই তুমি থুতু দিয়েছো আমার ব্যক্তিগত রাগ এটার সাথে একত্রিত হয়ে গেছে। আমার ব্যক্তিগত রাগের জন্য কারো একটা ফোঁটা পশম ছিঁড়া জায়েজ নাই। এই হলো ইসলাম। এটার নাম কি? ইসলাম। ইসলাম আছে যেখানে শান্তি আছে। রাসূল 80টা যুদ্ধ করেছেন, 500-র বেশি লোক মারা যায় নাই, সবাইকে গণহারে মাফ করে দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। ইসলাম যেখানে আছে সেখানে শুধু ক্ষমা ঘোষণা হয়, ঠিক না ঠিক? সেজন্য আল্লাহ বলছেন ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। এটা শুধু কোরআনের বাণী নয়, আল্লাহর দ্বীনকে বিজয়ের জন্য যদি দরকার হয় হাতে অস্ত্র নিতে হবে, ঠিক না ঠিক? এটা কার ঘোষণা? কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। এখন তালেবানের বিরুদ্ধে কেউ কথা বলে না। কেন করে না? কেন বলে না? ভয়ে অস্থির, তালেবানের ভয়ে ভারত, ঠিক না ঠিক? কেন? এতদিন তো বলছে মোল্লাদের মাথায় কিচ্ছু নেই, এখন কয় মোল্লাদের যে ব্রেন, ওরা যেইভাবে যুদ্ধ বিজয় করেছে ওদের মতো যুদ্ধের জ্ঞান আর কারণে। ওদের যুদ্ধবিদ্যা পড়াচ্ছে রাশিয়া, ওদের যুদ্ধবিদ্যা পড়াচ্ছে আমেরিকা। কোত্থেকে ওরা যুদ্ধবিদ্যা নিয়েছে? রাহমাতাল লিল আলামিন থেকে। গণহারে মানুষকে মাফ করে দিয়েছেন, আমরাও মাফ করে দেব, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন যেটা যদি তোমরা করো, আমান আউফা বিআহদিহি মিনাল্লাহ ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। আল্লাহু আকবার। যে আল্লাহর সাথে এই ওয়াদা পূরণ করবে, আল্লাহ বলছেন ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি, আল্লাহর সাথে এই বেচা বিক্রি করতে কি আপনারা রাজি আছেন? রাজি আছেন? আজকে থেকে আমাদের জান মাল আল্লাহর কাছে বিক্রি করে দেব, ঠিক না ঠিক? আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে চালাবো। আল্লাহ বলেছেন সকালে উঠে ফজর পড়বা, পড়বেন তো? পড়বেন তো? 5 ওয়াক্ত নামাজ পড়বো, রাজি আছি না নাই? পিতামাতার খেদমত করবো, রাজি আছি না নাই? কোন মুরব্বী, সে হিন্দু হোক, তার সাথে বেয়াদবি করা জায়েজ? আপনি একটা রিকশায় বসলেন, একজন হিন্দু মুরব্বী এসে দাঁড়িয়ে আছে, রিক্সা পাচ্ছেন, আপনি কি করবেন বলেন? আপনি নামেন, তাকে জায়গা করে দেন, আপনার উপর খুশি হবেন কে? রাসূল এটা করতেন। রাসূল দেখলেন মসজিদ থেকে বেরিয়ে একজন মহিলা, একজন পুরুষ was pulling the water from the cave, গুহা থেকে পানি উঠাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, গিয়ে ওনাকে বললেন আপনি সরেন, আপনার হাত কাঁপছে, আমি উঠিয়ে দিই। রাসূলের চেয়ে শক্তিশালী কোন মানুষ পৃথিবীতে? রাসূল বলতেন 53 43 জন জান্নাতি যুবকের শক্তি আল্লাহ এক আমাকে দান করেছে। 43 জন জান্নাতি যুবক মানে হলো কয়েক হাজার মুহাম্মদ আলীর শক্তি একা রাসূলের শরীরে। তিনি পানি উঠায় দিলেন, মুরব্বী রাসূলের চেহারার দিকে তাকিয়ে আছেন, বলছেন বাবা লাইসা ইনদি শাই, আমার কাছে কোনো পয়সা নাই। রাসূল বলছেন ইন আজরি আলা ইল্লা আলাল্লাহ, যা করি কার খুশির জন্য, কোথায় নিবেন বলেন। রাসূল কিন্তু পরিচয় দেন নাই। আমরা হলে তো আগেই বলতাম আমারে চিনোস নাকি, আমারে চিনোস, তোকে চিনতে হবে কেন মূর্খ, ছোট হয়ে থাকবা, বড় করে দিবেন কে? রাসূল একটা সুন্দর দোয়া শিখিয়েছেন, পড়েন আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। হে আল্লাহ, আমার চোখে আমাকে ছোট করে দাও, মানুষের চোখে আমারে বড় করে দাও। কি সুন্দর দোয়া করতেন রাহমাতাল লিল আলামিন। আমরা মানুষের চোখে ছোট হয়ে থাকবো, আমাদেরকে বড় করে দিবেন কে? নামের আগে এসব টাইটেল ফাইটেল লাগাবেন না, ইসলামিক স্কলার, আল্লামা না, আমরা লেম্যান, আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো জ্ঞান, যা আল্লাহ দান করেন, ঠিক না ঠিক?
নামের আগে এসব টাইটেল ফাইটেল আল্লামা না, আমরা লেম্যান, সাধারণ
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজের নাম বলতেন না, আমাদের চিনস, আমি হলাম খাতামুন নবী সাইয়্যিদুল আম্বিয়া, কোনোদিন এগুলো বলেননি।
যা আল্লাহ নিজের নাম না, আমাদের নবী আম্বিয়া কোনোদিন এগুলো
কি বলতেন? যখন লোকটাকে পানি নিয়ে বাড়ি পৌঁছিয়ে দিলেন, লোকটা অবাক, চেহারার দিকে বারবার তাকাচ্ছে আর বলছে বাবা আপনি কে?
নিয়ে বাড়ি দিকে বারবার তাকাচ্ছে আর বলছে, বাবা আপনি কে?
রাসূল বলছেন আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, আমি ওই মসজিদে থাকি, কালকে যদি পানি ভরতে বলে আমাকে ডেকে নিয়ে এসো, আমি পানি ভরে এনে দিয়ে যাব।
বলছেন, আমার নাম, আমি ওই থাকি, কালকে যদি পানি বলে আমাকে ডেকে নিয়ে এসো, আমি
কোন নবী? তখন তিনি মদিনার প্রেসিডেন্ট, এমন প্রেসিডেন্ট জীবনে আর দ্বিতীয় আসবে না, ঠিক না ঠিক? গাছের উপর হাত রাখলে গাছের কান্না বন্ধ হয়ে যায়, পাখির ভাষা বুঝে রাহমাতাল লিল, ওটের দুঃখ বুঝে রাহমাতাল লিল আলামিন। সেই নবীর রহমা ওই বৃদ্ধের পানি 3 দিন পর্যন্ত টেনে দিলেন।
দুঃখ বোঝে রাহমাতুল লিল আলামিন। সেই নবী ওই বৃদ্ধের বাড়ি
চতুর্থ দিন তাকে টাকা দিয়ে মুক্ত করে দিলেন। সেই লোকটা পড়লো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। জীবন বিক্রি করে দেব, যখনই কোনো মানুষকে পাবো তার খেদমত করব। খুশি হবেন কে? খেদমত দিবেন না খেদমত করবেন? খেদমত কি করবেন? দেখেন মক্কায় গেলেন, মক্কাতে রাসূলকে পিটিয়ে বের করে দিয়েছে। 100 যুবক একত্রিত হয়েছে, রাসূলকে খুন করবে। ঘরের চারিদিকে দাঁড়িয়ে আছে। জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন আজকে হিজরত করতে হবে।
আপনাকে আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন।
জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমার কাছে অনেক মুশরিকদের টাকা পয়সা সোনা দানা আছে, কি করব?
টাকা পয়সা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, কাউকে রেখে যান। সাহসী আলীকে বললেন, তুমি আমার বিছানায় ঘুমাও, আমার চাদর তোমার গায়ে দিলাম, আর তোমাকে আল্লাহর নামে ফু দিয়ে দিলাম, তারা তলোয়ার দিয়ে কোপাইলেও তোমার কোনো ক্ষতি হবে না। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। সূরা ইয়াসিনের একটা আয়াত রাসূল পড়তেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতটা যখনই পড়বেন আপনার শত্রুরা আপনাকে চোখে দেখবে না, আপনার শত্রুর সামনে দিয়ে আপনি চলে যাবেন, হেফাজত করে দিবেন কে?
আপনার
আলী রাদিয়াল্লাহু আনহু শুয়ে থাকলেন, কাফেররা ওনাকে ঘিরে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, ওই আয়াতটা পড়ে তুমি বালুতে ফু দিয়ে দাও। বালুতে ফু দিয়ে দেওয়া হলো, বালু ঘুরে ঘুরে সবার চোখে ঢুকে গেল।
ঘুরে ঘুরে
বালু এমনি সোজা মারলে সোজা যায়, ঠিক না ঠিক? কিন্তু 100 জনের চোখে ঢুকালেন কে? আল্লাহ বলে দিলেন, ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী, যখন আপনি বালু নিক্ষেপ করেছেন, আপনি নিক্ষেপ করেন নাই, এই বালুগুলোকে ক্ষেপণাস্ত্র বানিয়ে আমি কাফেরের চোখে ঢুকিয়ে দিয়েছি। সবাই চোখ ডলছে, এই ফাঁক দিয়ে বেরিয়ে গেলেন রাহমাতাল লিল আলামিন। আলী আগেই বলে রেখেছেন আবু বকরকে একবার নক করেছেন, দরজা খুলে গেল, চলে গেলেন। দুইজন হাঁটা শুরু করলেন। আব্দুল্লাহ নামে একজন মানুষ ছিলেন মুশরিক, সে ম্যাপ খুব ভালো চিনত, তাকে বলেছেন তুমি আমাদের গাইড হবা।
তাকে বলেছে
দেখলেন সূর্য উঠে যাচ্ছে, গারে সুরের ভিতরে ঢুকে পড়লেন রাহমাতাল লিল আলামিন। কাফেররা খুঁজতে খুঁজতে ইকরামা আবু জাহিলের ছেলে ওই গারে সুরের জায়গায় হাজির।
ছেলে ওই গারে
পা দেখা যাচ্ছে, কথা বলছে ইকরামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের কোলে মাথা রেখে বিশ্রাম নিচ্ছেন। হঠাৎ করে যখন ইকরামার কথা শুনলেন, তাকিয়ে দেখে ইকরামার পা দেখা যাচ্ছে, আবু বকরের চোখ থেকে বেয়ে পানি পড়ে রাসূলের গালের উপর পড়লো। রাসূল চোখ খুলে বলছেন, আবু বকর, ছেলের জন্য কাঁদছো নাকি মেয়ের জন্য কাঁদছো নাকি, চোখে পানি কেন? আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, জীবনে যখন কালেমা প্রথম পড়েছি, এরপর থেকে আপনার চেয়ে বেশি কালো বেশি ভালো আর কাউকে বাসি না। আমরাও রাসূলকে বেশি ভালোবাসবো। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা। ও, এটা জানেন তো আপনারা দেখি। রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হায় রে দুঃখ ছাড়া আর কিছু না পেলাম। ঠিক না ঠিক? তাই তো শুধু মনে পড়ে সোনার মদিনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। সাধারণ লোকদের ঈমান যেখানে শেষ, সেখানে নবীদের ঈমান শুরু হয়। একটুও ভয় তিনি পেলেন না। তিনি বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, মন খারাপ করো না, আমাদের সাথে আছেন কে? গত 17 বছর আমাদেরকে পাহারা দিয়েছেন কে? মসজিদে নিরাপদ ছিলাম না আমরা, ঠিক না ঠিক? উত্তরবঙ্গে বহু মাহফিলে এসেছি, আমাকে স্টেজে উঠতে দেয়া হয়নি।
উত্তরবঙ্গে বহু মাহফিলে এসেছি, আমাকে
অসংখ্য মামলা আমার বিরুদ্ধে করেছে।
অসংখ্য
ঠাকুর গায়ে হিন্দু মুসলমান হয়েছে, আমাকে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে দিয়েছে।
ঠাকুর গায়ে হিন্দু মুসলমান হয়েছে, আমাকে রাষ্ট্রদ্রোহ দিয়ে দিয়েছে।
এখন তোমরা কোথায়? কোথায় তোমরা? ওই কুত্তা এসপি কোথায় যেটা মামলা দিয়েছি? বিচার দিয়েছি কার কাছে?
মামলা দিয়েছি।
জোরে বলেন, আল্লাহর কাছে। রাসূল সেই মক্কায় ঢুকলেন, সবাইকে গণক্ষমা করলেন।
রাসূল
যেই সুফিয়ানের কারণে বদরের যুদ্ধ হয়েছে, সেই আবু সুফিয়ান রাসূলের সামনে এসে দাঁড়ানো।
সেই সুফিয়ান, সেই আবু সুফিয়ান রাসূলের সামনে এসে দাঁড়ানো।
এই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার কারণে হামজার কলিজাকে ছিঁড়ে ওহশি কলিজা চামড়িয়ে খেয়েছে, কলিজা কামড়িয়ে খেয়েছে হিন্দা সহ।
এই আবু সুফিয়ানের ওহশী কলিজা কামড়িয়ে খেয়েছে।
সেই আবু সুফিয়ান এসে বলছেন, ভ্রাতুষ্পুত্র তুমি কেমন আছো?
সেই আবু সুফিয়ান এসে বলছেন,
রাসূল বলেন, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
বলেন আলহামদুলিল্লাহ।
এবার আবু সুফিয়ান বলছে, কোন আসামিকে পেয়ে কোন সেনাপতি এত ভালো আচরণ করেছে আমি জানি না।
বলছে, সেনাপতি এত ভালো আচরণ করেছে আমি জানি না।
রাসূল বলছেন, কি ব্যবহার আপনি আমার কাছে চান?
বলছেন, কি ব্যবহার
আবু সুফিয়ান বলছে, চাচার কাছে ভাতিজা যা চায় আমিও তোমার কাছে তা চাই। রাসূল বলছেন, আপনি মাফ।
রাসূল বলছেন, আপনি মাফ,
সুবহানাল্লাহ বললেন। শুধু আপনি মাফ নয়, আপনার ঘরে যারা ঢুকবে তারাও মাফ।
আপনি মাফ নয়, আপনার ঘরে যারা
এবার আবু সুফিয়ান পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মক্কা থেকে ভেগে যাচ্ছেন একজন নারী।
মক্কা থেকে ভেগে যাচ্ছেন একজন নারী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসার পরে গিয়ে আসতে তার পিছনে দাঁড়ানো, দেখে যে একটা বোঝা নেয় আরেকটা পড়ে যা, কিচ্ছু বললেন না।
এসার পরে গিয়ে আসতে দেখে
বলল, মা আইনা রেহলাতুক, আপনি কোথায় যাবেন? বলছে, বাবা তুমি বোধহয় মক্কা নতুন এসেছো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আসছে, কাফের মেরে শেষ করে দিবে।
মোহাম্মদ আসছে, কাফের মেরে শেষ।
সুবহানাল্লাহ বললেন না। রাসূল চুপচাপ বলছে, মা আপনার বোঝাগুলো আমাকে দেন। রাসূল সব বোঝা একটা একটা করে নিলেন। এই মহিলা সামনে হাঁটছেন, পিছনে হাঁটছেন, রাহমাতাল লিল আলামিন আস্তে আস্তে হেঁটে অনেক দূর চলে গেলেন।
আস্তে আস্তে
এবার মহিলা বলছেন, এখানে বাবা বোঝাটা রাখো। রাসূলকে কাছে থেকে খুব ভালো করে দেখছেন, বাবা তোমার মতো সুন্দর ছেলে তো আমি মক্কায় দেখি না।
কাছে থেকে সুন্দর ছেলে
বাবা তোমার পরিচয় কি? কিছু টাকা বের করলেন রাসূল, সেটাও নিলেন না।
টাকা বের করলেন।
কি পরিচয় তোমার বাবা? এবার বলছেন, যেই মুহাম্মদের ভয়ে আপনি এত দূর ভেগে এসেছেন, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আপনার সামনে দাঁড়ানো। মহিলা জড়িয়ে ধরেছে, এই যদি হয় মুহাম্মদ, আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। খেদমত করলে খুশি হন কে? আরো জোরে বলেন। ফাস্তাবশিরু বিবাইআকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। এটার চেয়ে বড় বিজয় আর কিছুই নেই। আরেকটা বড় বিজয় আল্লাহ বলছেন সূরা সফের ভিতরে। আল্লাহ বলছেন, আমার সাথে তোমরা ব্যবসা করবে নাকি আপনারা কি আল্লাহর সাথে ব্যবসা করবেন? দুনিয়ার ব্যবসায় হিসাব বাড়ে, আল্লাহর সাথে ব্যবসা করলে জাহান্নাম নিভে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাহ আদুল্লুকুম আলা তিজারাতিন তুজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। কার কথা? মারা গেলে আমরা লাশ সামনে নিয়ে কি বলি? ইমাম সাহেব কি বলেন? মানুষটা কেমন ছিল? কথা কন না কেন? আপনাদের এখানে বলে না বোধহয় এটা। বলে কি বলে? লোকটা কেমন ছিল আপনার কি বলেন? ভালো ছিল। কি বলেন? আপনি জানলেন কেমনে যে ভালো ছিল?
আপনি জানলেন কেমনে যে ভালো?
হ্যাঁ হ্যাঁ, ধরছিলেন না? এই যে দেখেন,
ছিলেন না? এই যে দেখেন,
এখন দেখেন রাসূলের সামনে দিয়ে একটা লাশ যাচ্ছে। রাসূল মসজিদে বসা, ভিতরে বারান্দায় সাহাবায়ে কেরাম বসা। সাহাবায়ে কেরাম বললেন, লোকটা ভালো ছিল, ভালো ছিল, ভালো ছিল। রাসূল বললেন, ওয়াজাবাত, ওয়াজাবাত, ওয়াজাবাত। আরেকটা লাশ গেল, সাহাবায়ে কেরাম বললেন, লোকটা খারাপ ছিল। রাসূল বললেন, ওয়াজাবাত।